সামনেই Christmas, Christmas এ Christmas tree ডেকোরেট করতে হবে, তার জন্য চিনি আর ননি খুবই এক্সাইটেড, আর আমিও সাথে সাথে খুবই এক্সাইটেড। আর আমরা মোটামুটি Christmas এর মালপত্র আমাদের জোগাড় করাই থাকে, মানে প্রত্যেক বছরের মতো, আর অল্প অল্প করে কিছু বাড়তেও থাকে। তো আজকে Christmas ট্রি আমরা ডেকোরেশনস করব, আর বাড়িটাও টুকটাক করে সাজাবো, আর সেই সাথে আপনাদের দেখাবো যে আমরা Christmas এর জন্য কি করে তৈরি হচ্ছি। এই যে Christmas এর জন্য একটা বউ আছে, বউটা লাগাবো হলো দরজার সামনে, যাতে বাড়িটাকেও মনে হয় যে Christmas এর জন্য একেবারে তৈরি।
Mama. Dear.
এই যে বাক্সের মধ্যে Christmas এর সমস্ত ডেকোরেশনস গুলো আছে, তো সেগুলো লাগাবো।
প্রতি বছর Christmas শেষ হয়ে গেলেই আমরা Christmas এর জিনিসপত্রগুলোকে একটা কন্টেনারে ভরে গ্যারেজের মধ্যে রেখে দিই।
No, don't touch it now.
What is it?
আমাদের এখানে মোটামুটি নভেম্বর মাস থেকে Christmas এর আমেজ পড়ে যায়। মানে বাঙালিদের যেরকম দুর্গাপূজা হয়, এদের কাছে Christmas টা ততটাই গুরুত্বপূর্ণ। সারা বছর মানুষ ওয়েট করে থাকে Christmas সেলিব্রেট করার জন্য।
এই ফ্যানটা আচ্ছা, don't touch it.
Santa.
চিনি আর ননি আমাকে বহু আগে থেকেই বলছে Christmas এর ট্রিটা লাগাতে হবে, কিন্তু আমি একেবারে সময় করে উঠতে পারছি না। আসলে উইকেন্ডগুলো আমাদের এত বিজি থাকে যে উইকেন্ডে টাইম বের করাই মুশকিল।
Are you ready? Yes, I'm ready.
দেখছেন ওরা Christmas নিয়ে কতটা এক্সাইটেড। প্রত্যেক বছর আমরা একই রকমভাবে Christmas ট্রিটা সাজাই। এইবার ভাবছি আমি বাবলসগুলোকে একসাথে গার্ল্যান্ড স্টাইলে মালা বেঁধে তারপর গাছের সাথে লাগাবো। সেই জন্য বাবলসগুলোকে একসাথে একটা সুতোয় বেঁধে নিচ্ছি। আমি একটা গার্ল্যান্ড টাইপের বানিয়ে নিচ্ছি, এদিকে চিনিও একটা দুটো গার্ল্যান্ড ও নিমিষেই শেষ করে দিল। এই Christmas ডেকরটা খুবই সুন্দর। এটা গত বছর আমরা কিনেছিলাম। মানে হলো স্নোম্যান আছে আর পাশ দিয়ে বরফও পড়ছে, আর সেই সাথে মিউজিকও বাজে।
Mama.
Yes.
আমরা যখন ইন্ডিয়ায় ছিলাম, মানে আমাদের ছোটোবেলায়, আমরা Christmas বলতে শুধুমাত্র বুঝতাম যে কেক খাওয়া। আর এখানে এসে Christmas এত বড় করে সেলিব্রেট হয় যে আমাদের Christmas সেলিব্রেশন করতেই হয়। আর চিনি আর ননি তো ওদের স্কুলেও Christmas সাংঘাতিক বড়োভাবে সেলিব্রেট করা হয়। ওরাও আস্তে আস্তে এখানকার কালচারের সাথেও সুন্দরভাবে পরিচিত হচ্ছে।
Okay, like this. Last year I gave you my heart.
এদিকে ননি আমাকে স্যান্টার টুপি পরিয়ে স্যান্টা বানিয়ে দিয়েছে।
Gave it away. People have. Wow, nice. Wow. Yes. What are you doing, Baba? দিয়ে কত বড় হয়েছে বলো তো? কোনটা বড় হয়েছে তোরটা না আমারটা? করতে হবে একটা একটা বিগার করতে হবে, বিগেস্ট।
আমাদের দুজনেরই এখন মালা গাঁথা প্রায় শেষ। এখন আমাদের ক্রিসমাস ট্রিটা লাগাতে হবে।
We did it!
আমাদের এই ক্রিসমাস ট্রিটা বহু বছরের পুরনো, মানে চিনির যখন জন্ম হয়েছিল, ওর বয়স যখন 1 বছর, তখন এই ট্রিটা কেনা হয়েছে। আর চিনির বয়স এখন 9 বছর হতে যাবে, এই ক্রিসমাস ট্রিটারও বয়স প্রায় 9 বছরই। আমাদের কিন্তু এই একটাই ক্রিসমাস ট্রি নেই, আরও বেশ কয়েকটা ছোট ছোট ক্রিসমাস ট্রি রয়েছে। আর সেটাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছে। যেমন ধরুন বড়টা আমার, ছোটটা হলো ননির, আর মাঝারিটা চিনির। এরা ননি এবছর ভাগ করে দিল। এই যে আমাদের ক্রিসমাস ট্রি প্রায় লাগানো হয়ে গেছে, এখন গার্ল্যান্ডগুলো সেট আপ করে দেওয়ার পালা।
No, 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 don't stick it. ওখানটা স্টিকারটা খোলো দেখি। Throw it in the rubbish.
এখানে বহু মানুষ যেরকম আর্টিফিশিয়াল ক্রিসমাস ট্রি কেনে, অনেকে আবার লাইভ ক্রিসমাস ট্রিও কেনে। মানে ক্রিসমাসের সময়টায় এখানে রাস্তার দুপাশ দিয়ে অনেক জায়গায় লাইভ ক্রিসমাস ট্রি বিক্রি হয়।
আমরা যখন সুইডেনে ছিলাম তখন দেখলাম যে বাইরের দেশে Christmas এ কীরকম আমেজ, মানে এত বড় করে ওরা সেলিব্রেট করে যে ইন্ডিয়াতে থেকে আমার ছোটোবেলায় সেরকম কোনো ধারণাই ছিল না যে বিদেশে Christmas এতটা জাঁকজমকপূর্ণ হয়। নিচের পোর্শনে একটা গার্ল্যান্ড লাগানো হয়ে গেছে, এবার মাঝখানেরটা আর সবার উপরেরটা লাগানোর পালা। এই গার্ল্যান্ডটা লাগানোও কিন্তু বড় একটা ঝামেলার ব্যাপার। প্রত্যেক বছর চন্দনই ওদের সাথে Christmas ট্রি লাগায়, আর আমি একটু আধটু হেল্প করে দিই, কিন্তু আজকে চন্দন বাইরের কাজে বিজি, মানে লন মোয়িং করছে, আর চিনি আর নুনি এতই ধরেছে, তো ভাবলাম আমি শুরু করি Christmas decorations. তিনটে গার্ল্যান্ড লাগানোর পালা শেষ, এখন মাঝখানে যে গ্যাপগুলো আছে সেগুলো ভাবছি কি দিয়ে ভর্তি করি।
I don't know.
আমাদের ঠাকুর ঘরের পাশেই বড় ফ্লাওয়ার ভাসে এই বড় বড় গোলাপগুলো লাগানো ছিল, তো ভাবলাম Christmas এর থিম যেহেতু রেড, তাই মাঝখান দিয়ে এই বড় বড় গোলাপগুলো লাগিয়ে দিই, তারপরে দেখা যাক আর কি করি।
For Santa. For Santa. This one for Santa. Where E? Where E? Where E?
Yes.
Where E?
তারপর আসলো এরকম আমাদের ক্রিসমাস ট্রির ফাইনাল লুক।
L. E.
এই গোলাপগুলো একদিন মতো রইল, তারপর পরের দিন আমি অফিসে গিয়ে ভাবলাম যে Christmas এর থিম যেহেতু পয়েন্টসেটিয়া ফ্লাওয়ার, সেজন্য আমি ডলার শপ থেকে কয়েকটা পয়েন্টসেটিয়া ফ্লাওয়ার কিনে এনে সেগুলোকে কাট করে লাগিয়ে দিলাম গাছে। Riya's Mirror New Zealand এর তরফ থেকে আপনাদের সবার জন্য রইল Christmas এ অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। আপনাদের নতুন বছরটাও খুব ভালো কাটুক।